আসসালামু আলাইকুম, Daily cooking by Bokul. আজকে ন্যাচারাল কালারে চিতই পিঠা তৈরি করব। শীতকালে চিতই পিঠা খেতে খুবই ভালো লাগে। এখানে কিছু লাল শাক ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। লাল শাক সিদ্ধ করে পেস্ট করে নিব। এখানে এক কাপ আতপ চাল চার ঘন্টা ভিজিয়ে রেখে ব্লেন্ড করে নিয়েছি। লাল শাকটা সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। পেস্টটা চালের পেস্টের সাথে মিশিয়ে দেব। একসাথে ভালো করে চালের পেস্ট লাল শাকের পেস্ট মিশিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। সামান্য পানির প্রয়োজন পড়লে অ্যাড করব। ব্যাটারটা এরকম হবে। ভালো করে প্যানটা গরম করে নিয়েছি। একটা চিতই পিঠা দিয়ে দিলাম। পাঁচ সাত মিনিটের মতো ঢেকে রাখবো। সিদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। শুটকির ভর্তা মাংসের সাথে চিতই পিঠা খেতে ভালোই লাগে। রেড চিতই ন্যাচারাল কালারে দেখুন কতটা দারুণ লাগছে। এভাবে আপনারা ট্রাই করে দেখুন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।